আমি কি ছাড়ব, আমি কি পূরণ করব? একবার নয়, বারবার আমি আমার বেতনের হিসেব করেছি। নীতার সঙ্গে কথা বলার পর এই ছড়ার লাইনগুলোর মর্মার্থ আরও স্পষ্ট হয়ে উঠেছে। নীতা দেশের সেই সমস্ত মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে পড়েন যারা ততটা গরিব নন যে বিনামূল্যে রেশন বা আয়ুষ্মান প্রকল্পের সুবিধা পাবেন, আবার এতটাও বিত্তশালী নন যে নিশ্চিন্তে জীবন কাটাবেন। আর পাঁচটা মধ্যবিত্তের মতোই সারা মাসের খরচ চালাতে গিয়ে হিমশিম খেতে হয় তাকে। মাঝে মধ্যে ইচ্ছেগুলোকে গলা টিপে মেরে ফেলতে হয়, আবার কখনো কখনো কোপ পড়ে সঞ্চয়। এখন প্রতিদিন খবরের কাগজে বাজেটের খবর প্রকাশিত হচ্ছে। এই বাজেটে সরকার তাঁর জন্য কোনো স্বস্তির আশ্বাস দিতে পারবে কি? নীতা সে কথাই ভাবছেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলতে শুরু করলেন নীতা। নিজেকেই প্রশ্ন করলেন, একজন চাকরিজীবীর কি কি চাওয়া থাকতে পারে? আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা অবশ্যই বাড়ানো প্রয়োজন। এতে আয়ের ওপরে করের বোঝা কমবে, ফলে মানুষের হাতে একটু বেশি টাকা বাঁচবে। মধ্যবিত্তরা আয়কর কেটে নেওয়ার পরে যে বেতন পান তার বেশিরভাগই চলে যায় সন্তানের স্কুলের ফি, মাসের মুদিখানার খরচ, বাড়ি ভাড়া এবং গাড়ির জ্বালানির খরচ মেটাতে। এরপরেও কুড়িয়ে বাড়িয়ে যা কিছু অবশিষ্ট থাকে তা কিছু বিমার প্রিমিয়াম দিতেই খরচ হয়ে যায় বা লগ্নি করা হয়। এই অবস্থায় তাঁরা কর ছাড় পেলে বেতনে কোপ পড়বে না এবং হাতে আরও টাকা থাকবে। নীতার প্রতিবিম্ব তার প্রশ্নের জবাব দিল, এটা একটা নির্বাচনী বাজেট, সরকার ভোটের দিকে তাকিয়ে থাকে, হয়তো তারা এই আশ্বাস দিতে পারে, সুতরাং আশা হারালে হবে না। এছাড়া আর কি আশ্বাস দরকার? এইটি সি এর আওতায় করের ঊর্ধ্বসীমা বাড়ানো হলে খুবই ভালো হবে। শেষবার দু হাজার চোদ্দ পনেরো সালে এতে পরিবর্তন করা হয়েছিল। বর্তমানে এইটটি সি এর আওতায় দেড় লক্ষ টাকা পর্যন্ত করছাড় পাওয়া যায়। এই ঊর্ধ্বসীমা বাড়ানোর আশ্বাস চান নীতা। শুধু PF এবং সন্তানের টিউশন ফি এর জন্য দেড় লক্ষ টাকা যথেষ্ট। এতে অন্য ধরনের বিনিয়োগ এবং সঞ্চয় কর সাশ্রয়ের ক্ষেত্রে পর্যাপ্ত নয়। এই যুক্তি নীতাকে ভাবিয়ে তুলেছিল। এখানে সরকারের হাত বাঁধা, একটু ছাড় দিলেও লক্ষ লক্ষ মানুষ এই ব্র্যাকেট থেকে বাদ পড়বে। সুতরাং অন্য কোনো আশ্বাস চাও, সে মনে মনে ভাবে, ঠিক সরকার অন্তত স্বাস্থ্য বিমা প্রিমিয়াম সম্পূর্ণ করমুক্ত করতে পারে। নীতা চল্লিশ হাজার টাকা প্রিমিয়াম দেন, ছাড়ের সীমা পঁচিশ হাজার টাকা। সরকার কি এটুকুও করতে পারে না? সরকার যদি প্রত্যেককে আয়ুষ্মান প্রকল্পের সুবিধা দিতে না পারে, তাহলে অন্তত প্রত্যেককে বিমা কেনার ব্যাপারে উৎসাহিত করতে পারে। সবশেষে বলা যায়, শ্রমিক শ্রেণী আয়কর কমানোর আশ্বাস চায়, যাতে কিছু অর্থ সঞ্চয় করা সম্ভব হয়। পাশাপাশি যে সমস্ত বিনিয়োগ করা হচ্ছে তার উপর কর ছাড়ও চায় চাকরিজীবী আমজনতা।